যারা পৃথিবীর বুকে রোজা রেখেছি বিশ্বনবী ছয় মাস আগে রোজার প্রস্তুতি নিতেন সাজ সৈন্য সাজ আনন্দ করতেন রমজান আসবে আমাদের কাছে আর মাত্র তিন থেকে চার মাস রয়েছে রমজান আমরা সকলে রোজা রাখবো ইনশাল্লাহ রমজানকে আগত যারা রমজান মাসে রোজা রেখেছে তাদের সব থেকে কেয়ামতের মাঠে বড় উপহার আমাদের রব আল্লাহ রোজাদারদের মোলাকাতে কেয়ামতের মাঠে আসবে কেয়ামতের মাঠে রোজাদাররা আল্লাহকে দেখবে হাজি ভাই যার কাছে আমার জীবনের সমস্ত মানদণ্ডের হিসাব জান্নাত জাহান্নামের ফাইসালা যিনি আহকামুল কোনো পরামর্শদাতা নাই আর প্রয়োজনও নাই কোনো উকিলের প্রয়োজন নাই তিনি যদি সমস্ত জাহান্নামীকে জান্নাতে দিয়ে দেয় তো কেন দিলে কথা বলার কারো ক্ষমতা নাই সেই রকম মাবুদ আপনার আমার মোলাকাতে আসবেন এই রোজার কারণে রোজা ছাড়বো ইনশাআল্লাহ রোজা ছাড়বো না রোজা রাখবো রোজা রাখবো নম্বর তিন ইও মাতার নক্মিনী নবলক্মিনা আলো রুহম বেঙা আইবিহিম অবিয়াই মানিহিম দোসরা কমলিয়ন তে মতের মাঠে সর্বেপ্রথম যেটা মানুষের প্রয়োজন হবে সেটা আলো তার কারণ কে আমাদের ময়দানটা অন্ধকার হবে সূর্য থাকবে না তারা থাকবে না নক্ষত্র থাকবে না বিদ্যুৎ প্রকল্প থাকবে না জেনেটার থাকবে না মোমবাতি থাকবে না জুনাকি পোকা থাকবে না যে উপকরণ দিয়ে আমরা আলো পাই এগুলো একটা থাকবে না কেয়ামতের ময়দানটা চমকাবে একটা আলোতে ও আশরা কাতিল আরো দু নব্বিহা আমার রবের নূরে কেমতের ময়দান চুমকাবে তবে তার নূরের ভিতরে থাকবে কুদরতি ক্ষমতা বেইমানরা সে নূর দেখতে পাবে না যে বেইমানরা এই পৃথিবীতে মসজিদের দরজা দেখেনি তারা কোনো সেই নূর দেখতে পাবে না ওই দিন নূর দেখবে কে ওই দিন নূর দেখবে যে পাঁচ অক্টে সলাতে হাজির দিয়েছে মিনি না মিনা الْآيَاتِ يَسْعَى نُورُهُمْ بَيْنَ أَيْدِيهِمْ وَبِأَيْمَانِهِمْ بُشْرَاكُمُ الْيَوْمِ ত্রিমিজি যখন পড়ছিলাম তো একটা হাদিস পেয়েছিলাম যে এই হজরতটা আবু হরাইরা উজু করছে তেমনি করে পানি নেই মানে এই পর্যন্ত টানছে এই পর্যন্ত কোরআনে আছে ফাকসিল উজু হাকুম ওয়াই দিয়াকুম ইলাল মারাফিক এই পর্যন্ত ও একটু বেশি করে টানছে আর তো উমার রাগী মানুষ দেখতে দেখতে আর ই যত রাগী তত নরম জীব যত নরম দাঁত তত শক্ত থাকে পাশে পাশে ঠিক আবু হরে আর হজরে উমার দুটি পাশে পাশে মহব্বত খুব কিন্তু খুব নরম উমার দেখতে দেখতে বোঝে তুই কতটা পানি টানছিস যেই এই পর্যন্ত আর ও ঘাড়ে ধরেছে বেশি বুঝিস তো কোরআন তোকে বেশি বুঝতে চেয়েছে বলে কেন ছাড় ভাই বলে ছাড় তোকে ছাড়বো রসুলের কাছে নিয়ে গিয়ে ছাড়বো তোকে নবীজির কাছে নিয়ে গেছে নরম মানুষ কাবো এই ছাড়ো ছাড়ো কি হলো লিয়ার সাল্লাহ উজুতে হাত কতটা ধোবো এই যে কোনায় পর্যন্ত মারাফি এই কোনায় পর্যন্ত তখন বলছি কতটা টানছে দেখেন বলে এই পর্যন্ত জি নবীজি বলে আবু তুমি কি কোন থেকে আরো বেশি টানছো বলেছি হ্যাঁ পারমিশন দিলকে তখন আবু আবহাওয়ারা বলছেন দয়ার আপনি বলেছেন উজু করার কারণে উজুর জায়গাগুলো কেমতের ময়দানে নূরে ঝকমক করবে আমি সেই জন্যে উজুর পানিটা একটু আগে বাড়িয়ে নিছি আমার মুখটা যেন আরো বেশি হয়ে যায় আল্লাহ নবী বললেন কুমার রে ছেড়ে দাও ওর তো উজুর নিয়ত নয় নূর বা আবার নরণীয় উজু তো হয়েই যাবে তাহলে উজুর পানির ভিতরে রয়েছে গুণ যে উম্ম উজু করল না যে গোলাম উজু করার মতো কাজ করল না সে মাবুদের নূর কেমতের পাঠে পাবে না অন্ধকারে থাকবে কিন্তু যারা নামাজ রোজা করেছে ও আশরা কাতিল আরো তবে নূর আমাদের রবের নূরের তাজাল্লিতে আমতের ময়দান ঝকমা করবি এটা মজার কথা আপনাদেরকে বলে দি সবাই জমা হচ্ছি এখানে দিয়ে মাদানি ভাই বড় বড় গরু এনেছে স্পেশাল মাল ইনশাআল্লাহ পেট ভরে খেলে ডায়রিয়া অর্ধেক তেল অর্ধেক চর্বি সবাই আমরা বসে গিয়েছি কিন্তু ধান দাতাও দিকে লেগে আছে যে কখন ডাক পড়বে এটা আমি উদাহরণ দিচ্ছি কিন্তু আপনি গেটে ঢোকার সঙ্গে সঙ্গে আপনাকে টিকিট দিয়ে দিয়েছে এখনো খাবার ডাক করেনি টিকিট পেয়েছেন মানে আপনার থালা লেগে গিয়ে কথাটা বুঝাতে পারলাম তো কেয়ামতের মাঠে আপনি যখন উঠবেন এখন বিচার হবে ফাইসালা হবে কিন্তু যদি আপনার উজুর জায়গাতে নুর লেগে গিয়েছে মানে আপনি বুঝলেন যে কাজ হয়ে গিয়েছে করান বলছে এটা ইয়মাতা বিয়াদ্দু উজু হু অতঃ সুমদ্দু উজুহো ফা ফাম্মা ফাম্মাল্লাদিনাব ইয়াজ্জত উজু হুম ফাফের আহ মাতিল্লা ফাফের আহ মাতিল্লা সেই কেমতের দিনে কিছু চেহারাতে নূরে ঝকমক করবে আর কিছু চেহারা কালো হবে তবে যাদের চেহারাতে নূর লেগে যাবে হিসাবের আগে তুমি বুঝে নাও তুমি আল্লাহ রহমতের আয়াত চলে এসেছ তোমার আর চিন্তা নাই অতএব মুসলমান মাঠে আল্লাহর নূর এবং দিদার যদি নিতে হয় নামাজ আর রোজা ইবাদতকে মজবুত করতে হবে চারটা জিনিস বলেছি তার মধ্যে তিনটে বলা হলো তিনটে বলা হলো একটা হাজে কাউসারের পানি একটা আল্লাহর দিদার আর একটা হলো আল্লাহর নূরের তাজাল্লির তিনটে বলা হলো একটা বাকি আছে এইটাই বিস্তারিত বলব আর একটা কি আছে মনের সান্ত্বনা দিলের তাসাল্লি দেওয়ার মতো থাকবো কোথা গাছ থাকবে না পালা থাকবে না ছাদ থাকবে না মাথার উপরে সূর্য থাকবে মাটি তাঁ করে তামার মতো জ্বলবে কেয়ামত এই মাটিতেই হবে যেটাতে আমরা বসে আছি এই জমেই কেয়ামত হবে তাহলে যাব কোথা নদী নাই নালা নাই পুকুর নাই এক কথাই বুঝেলেন এই রুটি মা বোনেরা যে রুটি সেঁকে খোলাটা ওই রকম গোল পৃথিবীটা একটা খোলার মতো হয়ে যাবে উঁচু নিচু আপার ডিপার পাহাড় পর্বত নদী খাল বিল কিচ্ছু থাকবে না চল্লিশ বছর পৃথিবীটা শূন্য অবস্থায় পড়ে থাকবে অনফিকা ফিসুরি সুরি ফাসিকা মানফি সামাওয়াত মানফি লার্জি ইল্লা মানশাআল্লাহ আল্লাহ সুমানফিকা ফি ও করা যখন দ্বিতীয় সুর ফোঁকা হবে এই মধ্যখানে চল্লিশ বছর একদম খৈলান হয়ে যাবে দাঁড়াবো কোথায় ছায়া তো নাই ঘামে ডুববে মানুষ বিকট চিৎকার করবে কিন্তু মত হবে না দাঁড়াবো কথা একটা ছায়া থাকবে মাত্র একটি ছায়া আল্লাহ নবী বলছেন এটাই আমার বক্তব্য আজকে ওনাবী হুরাইরা তা রাদিয়াল্লাহু তাআলা নুকাল قال قال الرسولมาะ সন্দম্হ হো আলাইহি ওয়াসাল্লামা সবাই তুমি ইদুল্ল হুমল্লাহ ফি দিল্লিহিয়া মুল্লাহ দিল্লাহ ইল্লাহ দিল্লোহ কঠিন কে মতের দিনে কোনো ছ থাকবে না পাহাড় পর্বত থাকবে না গাছপালা থাকবে না যার ছায়াতে গিয়ে একটু জনটাকে রেস্ট নিব আল্লাহর নবী বলছেন একটা ছায়া থাকবে সেই ছায়াটার নাম আল্লাহর রহমতের ছায়া পূর্ব যুগ থেকে শুনে এসেছি সের ছায়া কিন্তু হালাকে সেটা সত্য হচ্ছে আল্লাহর রহমতের ছায়া ওই ছায়াতে কিছু মানুষ জায়গা পাবে বিশ্বনবী বলছেন সাত লয় বিশ্বনবী বলছেন সাত শ্রেণীর মানুষ পৃথিবীর বুকে যারা আমল করেছে সাত ধরনের মানুষ তাদের ওই ছায়ার ভিতরে কোটা লেগে থাকবে তারা নিশ্চিন্তে সেই ছায়াকে উপভোগ করবে একে তো হাউজে কালসারের পানি পেলো আর আল্লাহর রহমতের ছায়া পেলো মানে এখানেই জেনে নিতে হবে পৃথিবীর এসি ফেলিওর হয়ে যাবে সেই ছায়া কেমন হবে এটা বৈজ্ঞানিকের তৈরি এসি যদি এত শীতল হয় এত মনোরম হয় মনোরঞ্জন হয় আমার রবের ছায়াটা কত মনোরম মনোরঞ্জন হবে কত সুন্দর হবে সেই রবের আমার রহমতের ছায়াতে জায়গা পাবে কে বলছেন কে বলছেন বিশ্বনবী বলছেন কে পাবে রে এক নম্বর তুমি এসো দুই নম্বরে তুমি এসো তিন নম্বরে তুমি এসো এই বলে তাদের কোটা লেগে যাবে জায়গা পেয়ে যাবে এই পৃথিবীর বুকে যারা সাত রকম আমল করেছে একজনাই যে সাত রকম করেছে তা নয় যে আমলগুলি বলা হয়েছে এই গুম যার ভিতরে একটা থাকবে ও আরো সের ছায়াতে বাস করবি এটা উঠছে এখানে বারোটা যে বাজে নেই বাবজি এরা বলছে তু থাকগা তোর বাপ থাকুক গো আমাদের আরও সে ছায়ের দরকার নাই পেট ভরে বস খিছে এখন ঘর যায় জি রাগ করিয়ে না বাব যা আল্লাহ সহিস আলামতের বাড়ি পৌঁছে দে যেন রাস্তায় কোনো অসুবিধা না হয় জি এটা শীতের সময় তো যারা সুগারের রুগী হয় তাদের অনেক রকম কষ্ট হয় বয়স্ক মানুষ ঘন ঘন পেশাব লাগবে তো আমি আপনাদের সামনে সেই সাত শ্রেণীর গ্রুপটা আজকে বলবো ক্যাম্পের মাঠে যে সবটাই যান জ্বলে যাবে তা নয় অনেক সান্ত্বনাদায়ক জিনিস আছে যেগুলোকে আপনাকে আমাকে গ্রহণ করে নিতে হবে তার ক্যাপাসিটি রসুল বলে চলে গেছেন সেটা কোন ধরনের মানুষ ওই জায়গায় স্থান পাবে নাম্বার জি ছেড়ে দিব আমি তো ওইটাই যে কোনো বাহানায় যদি ছাড়া যায় ভাবছি ভাবছি নাম্বার এক ইমামুন আদিলুন কথাটা ছোট কিন্তু কাজটা বিরাট বড় ইমামুন আিলন নেই বিচার করেনা পৃথিবীতে যে ন্যায় বিচার করেছে ওই বিচারক যে অন্যায় বিচার করেনি নিজের আত্মীয় পার্টির লোক